আমার বিড়ি বিড়ি মানে তো আমি
তো এখন আমরা আসছি একটা জঙ্গল ভিজিট করার জন্য। এখানে এসে দেখলাম আসলে যেই পরিমাণ মেয়েরা অবৈধ কার্যকলাপ করে এবং যেই পরিমাণে কন্ডম ইউজ করে আসলে সেগুলো আবার এখানে ফেলে রেখে গেছে। তো এটা দেখে আসলে কপালে চোখ উঠে গিয়েছে। তো চলুন এখন আপনাদের নিয়ে একটু কন্ডমগুলো দেখাবো যে আসলে কি পরিমাণ কন্ডম এখানে তারা ফেলে রেখে গেছে। তা আমরা একটু কন্ডমগুলা একটু একটু খুঁজে বের করার চেষ্টা করব। তো আমরা এটাকে এখন একটু খুঁজে খুঁজে একটু খুঁজবো কন্ডমগুলো, একটু আপনাদেরকে কিছু একটু দেখানোর চেষ্টা করব। তো চলুন যদি একটু দেখাইতে পারি কি না আপনাদের দেখি। এইখানে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা অলরেডি এখানে একটা কন্ডম অবশ্য পাইছি। এই যে আপনারা দেখতে পারতেছেন যে একটা কন্ডম ওই জঙ্গলের আড়ালে আসলে পড়ে রয়েছে। আমরা এটাকে একটু আনবো। তো এই যে আপনারা দেখতে পারতেছেন যে এটা একদম কিন্তু ইউজ কন্ডম কিন্তু, হ্যাঁ, এই যে আপনারা দেখতে পারতেছেন যে একদম ইউজ কন্ডম। যদি একটু দেখাই আপনাদের ভালো করে, হুম, তো আসলে এই যে এখন দেখেন একটু ভালো করে দেখাই যে এটা কিন্তু একদম একটা ইউজ কন্ডম। হ্যাঁ, খুবই ব্যবহার করা কন্ডম। তো আপনাদের একটু ভালো করে দেখাতে পারতেছি কিনা বুঝতেছি না, তবে কিন্তু এই যে আপনারা দেখতে পারতেছেন যে একটি ইউজ কন্ডম, এই ধরনের কন্ডম এখানে আরো অনেক হিউজ পরিমাণ পড়ে রয়েছে। হুম, তো আমরা এটাকে এখানে ফালাই দিলাম।